Hello WhatsApp guys, আজকে আমাদের ফেসবুক পেজে 100 ফলোয়ারের উপলক্ষে আমরা একটি গান উপহার দিচ্ছি আপনাদেরকে।
যারা এখন আমাদের ফেসবুকে যুক্ত হননি তারাও তো দ্রুত যুক্ত হয়ে নিন।
আমাদের ইউটিউবটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন।
আমি কি ক্যামেরা দেখা যাচ্ছে? আমি এখন ভাইরাল, রাস্তায় গেলে সবাই মারে আমার সিঙ্গেল ধরেছে, তারা বলে বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। আরে চেনা লোকের সাথে একটা সেলফি তুলতে চাই, আরে সেলফি তুলে পোস্ট করে মাদার চুদ বলে। কেন কেন আমাকে মাদার চুদ বলে? হ্যাঁ,
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আমার পিঞ্জুরায় সুখের পঙ্কি আসে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা জীবন জীবন করে। এই সাগর পারে আইসাই মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আমার পিঞ্জুরায় সুখের পঙ্খী আসে। পারতাম যদি থাইকা যেতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে জীবন জীবন বিধান করে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আমার পিঞ্জুরায় সুখের পঙ্খী নসে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা জীবন জীবন বিধান করে।
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই সারায় আমার আজ ভেতরটা জ্বলে। আমার পড়ছে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তুই মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার শূন্য পকেট অভাব, তার পাল্টে গেছে স্বভাব, তার মনের রাজ্যে নিল তখন নতুন কোনো নবাব। আমার পড়ছে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার শূন্য পকেট অভাব, তার পাল্টে গেছে স্বভাব, তার মনের রাজ্যে নিল তখন নতুন কোনো নবাব। আমার ভীষণ কষ্ট হয় আসে তো আমার নয়, আরে করলো রে সে এক আরে নিঠুর অভিনয়। আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই সারায় আবার আজ ভেতরটা জ্বলে। তুই পরের বাবু ডোরে আমার ভেতরে যাচ্ছে পুড়ে, তুই সারায় আমার আজ ভেতরে যাচ্ছে পুড়ে। সবাই লাইক করে দিবেন এটা করে।
ও চামাচে কাচান চুচে ও সীমা শা শো সি সে পাপু সে মে সে কা শো মে শা শা শো সে মা শা শা মু সে শা ও সে মে পা পো পো পা পা পো পো পা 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 পো সামুশিগা সোমাশিগা মুশি সামোশা সেমি কামোশিগা লোমাশিগা সেজা সেমি কাঞ্চো সে সা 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 সি ও পা পো রে চামো পচিমেশা চম চম ওই ঢোল বাজা ওই সে মাসি সামোশিগা সা সে সা চমো সে পা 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 সিগা সি মা চো সিগা সা সা সে সা মো সা পা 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 সে যা যাও জামা চিকা যাও জামা সে জাম জা জে গা সি গা সুমি সা সা মু পে তা তো সে গা ওই মে না পা পা পি সা বে গা সি মা সি মা সি আ সা মে গা সি আ বোলা তা মা চু মে সি গা সি আ মা ya চমো সি গা সা মা সা ya bo সি গা সা হো সে চমো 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 ইয়া সা মা তা জো কে সা মা চো চে আমো মামি সা মো সে গা সে সা সি গা মো সা সে গা সি মা সি গা সো সে মি হা কে চমো সে গা সে গা মি সা হো সে হে মা চমো সি গা সে সা চমো কে চা মা সা সো জা nya সা সা মা মে পা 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 কে মা পা পা সে মে চা কা মে মা পা পা ও মা পা সে মে সো মে সে হা সা সো মো ই সা মো সি মা সা মি সে মে পা পা ইয়া ও মা সি গা সি আ মো সি মা মা সি গা নে পা পা।
আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।